জগন্নাথপুরে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটির অভিষেক ও পরিচিতি সভা সম্পন্ন। সুনামগঞ্জের জগন্নাথপুরে বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশনের একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটির অভিষেক ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। দৈনিক জগন্নাথপুর পত্রিকার টেবিল থেকে ইয়াকুব মিয়ার পাঠানো তথ্যচিত্র সহ রিপোর্ট। শনিবার দুপুরে জগন্নাথপুর মাহিমা পার্টি সেন্টারে সংগঠনের উপজেলা শাখার সভাপতি মির্জা আবুল কাশেম স্বপনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এখলাসুর রহমান তালুকদার নিক্সনের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন সিলেট বিভাগের সভাপতি ও জগন্নাথপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ আতাউর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জগন্নাথপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু হুরায়রা সাদ মাস্টার, বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন ফাউন্ডেশন সিলেট বিভাগের সাধারণ সম্পাদক বাবু মনোরঞ্জন তালুকদার, চিলাউড়া হলদিপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল হান্নান চৌধুরী, সংগঠনের জগন্নাথপুর উপজেলার প্রধান উপদেষ্টা ও সাবেক উপজেলা সভাপতি আব্দুল হান্নান, কলকলিয়া ইউনিয়নের চেয়ারম্যান আলহাজ রফিক মিয়া, যুক্তরাজ্য প্রবাসী সুজাতুর রেজা, সিলেট জেলার সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সবুজ বিশ্বাস। অনুষ্ঠানে বক্তব্য রাখেন অ্যাডভোকেট আজমল হোসাইন, মনির হোসেন, শাহজাহান সিদ্দিকী, আব্দুল কায়ুম বাবর, আব্দুস সালাম, মতিউর রহমান, খায়রুল হাসান রূপা, মাওলানা মতিউর রহমান প্রমুখ। অভিষেক ও পরিচিতি সভায় কমিটির সকলকে কার্ড প্রদান করে শপথ বাক্য পাঠ করান সংগঠনের সিলেট বিভাগের সভাপতি আতাউর রহমান। এ সময় রিপন মিয়া, সৈয়দ আবু তাহের, লালা মিয়া, নূর মিয়া, হাফিজ মাওলানা শাহিনুর রহমান, আব্দুল গফুর, মুজিবুর রহমান, নজরুল ইসলাম, মাহবুবুর রহমান, মিজানুর রহমান, মাওলানা আবুল কাশেম, নূর আলী সহ বিভিন্ন শ্রেণী পেশার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা যারা সমাজপতি, আমরা যারা রাজনীতিবিদ, আমরা রাজনীতি রাজনীতিবিদদের হাতে নাই, এটা এটা চিন্তাই হয়ে গেছে। এখন ভালো মানুষের সুশাসন নাই, যাদের কাছে সমাজপতি গোত্রীয় নেতা যারা, গ্রামীণ লিডার যারা, মানুষ ন্যায় বিচার পাচ্ছে না। এগুলো সমাজ থেকে অনাচার, অবিচার এগুলা বিপুলভাবে বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এখান থেকে আমরাও যদি সরে আসি, আমরা যদি কিছু কথা না বলি, আমরা যদি মানুষের পাশে না যাই, তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এই মদিনা জমিন, পবিত্র কোরআনের বাণী আমরা আমাদের আলেম ওলামা তারা তারা সভা সমিতি ওয়াজ মাহফিলের মধ্যে প্রচার করে যাচ্ছেন। আমরা মানবাধিকার কর্মী হিসেবে আমাদেরও প্রচার করতে হবে।
তাই আমি বলি যে আমরা শুধু সংগঠনের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, এই মর্যাদাশীল সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সুশীল সমাজ সহ সর্বস্তরের মানুষকে সম্পৃক্ত করতে হবে। তাই আজকে আমি আমার এই গুদুলি লগ্ন বড় মধ্যাহ্ন ভোজের সময় হয়ে আসছে, আমি বক্তব্য অনেক দিতে পারবো, কিন্তু এই সুন্দর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমি আশাবাদী যে আমরা আজকে এই বর্তমান বিশ্বায়ন যুগে, বিশেষ করে বাংলাদেশের এই রাজনৈতিক পট পরিবর্তনের মধ্য দিয়ে যে আমরা যাচ্ছি, এখানটায় আমাদের মানবাধিকার দিন দিন লঙ্ঘিত হচ্ছে। এই মানবাধিকার লঙ্ঘিত হওয়ার কারণে আমাদের রাজনৈতিক পরিস্থিতি আমরা বিপর্যয়ের মুখে পড়ছি। তাই আমি বলবো, আমরা সবাই দেশকে গড়ার জন্য এবং সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য শুধু মানবাধিকার নয়, সমাজের সর্বস্তরে এই সংগঠন কাজ করবে।
আমরা প্রত্যেক দিনে একটা মিটিং করে যাচ্ছি যাতে বাংলাদেশে বাংলাদেশে একটি মানবাধিকার আমরা প্রতিষ্ঠা করতে পারি, আইনের শাসনের জন্য, আইনের সুশাসনের জন্য, মানবাধিকার সুরক্ষার জন্য। আমরা এইগুলাই আমরা করব। যেখানে নারী নির্যাতন হচ্ছে আমরা সাথে সাথে গিয়ে সেখানে দাঁড়াবো, যেখানে ধনী কর্তৃক গরিব নির্যাতিত হচ্ছে সেখানে সাথে সাথে গিয়ে আমরা দাঁড়াবো। এটাই হলো আমার আইনের শাসন, মানবাধিকার সুরক্ষা, মানবাধিকার।
মানবাধিকার সবকিছুতে হস্তক্ষেপ করতে পারে। একজন গরিব মানুষের, একজন অসহায় মানুষের, একজন নিপীড়িত মানুষের, একজন নির্যাতিত মানুষের সর্বক্ষেত্রে তারা হস্তক্ষেপ করতে পারে। এটা পূর্ণ শক্তি আছে। আমরা আশা করব আমার জগন্নাথপুরের মানবাধিকার কমিটি যারা অত্যন্ত সাহসী তার সঙ্গে আপনারা মোকাবিলা করেন, আমরা আপনাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ।